আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। Sj চ্যানেলের পক্ষ থেকে ভিউয়ার্স বন্ধুদেরকে জানাই অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সুন্দর নতুন ডিজাইনের ব্রেসলেটের ডিজাইন দেখানোর জন্য। নতুন কয়েকটি ব্রেসলেটের ডিজাইন এসেছে আমাদের কাছে। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ডিজাইন, একদম নতুন আপডেট ডিজাইন, নিশ্চিত পছন্দ হওয়ার ডিজাইন। কোনোটি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে কমেন্টসে জানাতে পারেন। Sj চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করছি Sj চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, Sj চ্যানেলটির সাথে থাকার জন্য। আমি আপনাদের সহযোগিতায় সবসময় আছি। আমি মোহাম্মদ শাহাবুদ্দিন, জিদ্দা আলবালাদ গোল্ড মার্কেটে আছি। যারা আমার দোকানে আসতে চান, এই ডিজাইনগুলো নিতে চান, তাদেরকে ঠিকানা বলে দিচ্ছি। Jeddah Albalad gold market, Elegant gold, আমার দোকানের নাম এলিজেন্ট গোল্ড। এই যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি আজকে এসেছে। অনেক সুন্দর মানের ডিজাইন, পছন্দ হওয়ার ডিজাইন, যে কারো হাতে ডিজাইনটি মানাবে, অনেক পছন্দনীয় ডিজাইন। এই যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, মজবুত, অনেক মজবুত ডিজাইনটি, অনেক সুন্দর ডিজাইন। আপনারা যদি পছন্দ হয় তাহলে আমি এগুলো জানিয়ে দিব কোনটির ওজন কত এবং মূল্য কত। মূল্য জানতে কমেন্টস করুন এবং এই চ্যানেলটির সাথে থাকুন। আমি আছি আপনাদের সহযোগিতায়। যে আমাদের বাংলাদেশি ভাই, ওনারা আসছেন গোল্ড কেনার জন্য এখানে। এটা আমার দোকানের কার্ড, এলিজেন্ট গোল্ড, আলবালাদ গোল্ড মার্কেট। তো যারা আসবেন আমার এই দোকানে তাদের জন্য এই যে কার্ড দিয়ে দিচ্ছি। এই যে আরও দুই তিনটি ডিজাইন রয়েছে, আর কয়েকটি ডিজাইন রয়েছে এই 22 ক্যারেটের মধ্যে। এই ডিজাইনটি অনেক সুন্দর ডিজাইন, পছন্দের।
চেইন দেন।
এই একটা ডিজাইন রয়েছে 22 ক্যারেটের মধ্যে।
5 গ্রাম চেইন, হ্যাঁ, 5 গ্রাম 7-8 গ্রাম বেশি উঠে।
22 ক্যারেটের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। আরেকটি ডিজাইন রয়েছে, পছন্দের ডিজাইন।
মাল নিবি?
হালকা ওজনের মধ্যে বলের ভিতরে ডিজাইনগুলো দিতে পারেন। এই একটি ডিজাইন রয়েছে।